আদালত তাদের জামিন দিতে পারে, জনগণের হাতে রায়, জামিন হবে না, তাদের শাস্তি পেতে হবে।
কুড়িয়ানায় শেখর শিকদার হত্যাকাণ্ডের আসামিদের জামিনে বেরিয়ে আসায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জনতার মানববন্ধন। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। স্বরূপকাঠির আট ঘর কুড়িয়ানার সাবেক চেয়ারম্যান, পিরোজপুর জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক শেখর কুমার শিকদারের হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার দাবিতে সর্বস্তরের মানুষের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ওই হত্যাকাণ্ডের শীর্ষ আসামি চেয়ারম্যান মিঠুন হালদারের জামিন হওয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ওই মানববন্ধন করে এলাকাবাসী। বুধবার বিকেলে হাজার নারী পুরুষ কুড়িয়ানা বাজারে ওই মানববন্ধনে অংশ নেয়। এ সময় বক্তৃতা করেন বলরাম শিকদার, দিলীপ শিকদার, সঞ্জীব রায়, অরূপ শিকদার, শেখর শিকদারের স্ত্রী রানী শিকদার, স্বপন দেউরি, নারায়ণ শিকদার, রতন কুমার শিকদার, মন্নতশীল প্রমুখ। প্রধান আসামি চেয়ারম্যান মিঠুন হালদারের জামিন হওয়ার প্রতিক্রিয়ায় ওই মানববন্ধন করেন কুড়িয়ানাবাসী। বক্তারা বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। কুড়িয়ানার মানুষের মানসিকতার কথা চিন্তা করে চিহ্নিত আসামিরা যাতে কুড়িয়ানা না আসে সেজন্য প্রশাসনের প্রতি আহ্বান জানানো হয়। তারা কুড়িয়ানায় প্রবেশ করলে অনাকাঙ্ক্ষিত ঘটনার উদ্ভব হতে পারে বলে মনে করেন কুড়িয়ানাবাসী। উল্লেখ্য, চলতি বছর ৩০ জানুয়ারি কুড়িয়ানা বাজারে প্রকাশ্য দিবালোকে আটঘর কুড়িয়ানা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মিঠুন হালদারের নেতৃত্বে তার দলবল সাবেক চেয়ারম্যান শেখর কুমার শিকদারকে বেদম মারপিট করে। পরে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে নেছারাবাদ থানার ওসি মোহাম্মদ গোলাম সারোয়ার বলেন, ঘটনার পরপরেই পুলিশ ও র্যাব আসামিদের বেশিরভাগ গ্রেপ্তার করে। মহামান্য আদালত তাদের জামিন দিয়েছেন। এ খবর পেয়ে শান্তিপূর্ণ মানববন্ধন করেছে জনতা। তবে আইন শৃঙ্খলার যাতে অবনতি না ঘটে সেজন্য পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে।
আমার নাম ফাল্গুনী।
ফাল্গুনী, আজকে আপনি এখানে যে দেখলাম মানববন্ধনে দাঁড়িয়েছেন, আসলে মূলত আপনাদের মূল বক্তব্য কি?
আমাদের মূল বক্তব্য হয়েছে, যারা সন্ত্রাসী তারা নাকি জামিনে ছাড়া পাইছে, তাদের এলাকায় ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে দেবো না। এই জন্য আমরা সবাই রাস্তায় দাঁড়িয়েছি, যাতে এই সন্ত্রাস কুখ্যাত সন্ত্রাসীরা এলাকায় ঢুকতে না পারে, আমাদের মা বোনদের এরকম হতাশার মধ্যে না রাখে, কিংবা আমরা এরকম দরজা খুলে যে ঘুমাইতে পারতেছি এরকম যেন পারি, এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি যে ওই সন্ত্রাসীরা যেন আমাদের এই এলাকায় ঢুকতে না পারে।
তাহলে আপনারা আজকে এখানে কেন দাঁড়িয়েছেন?
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মানববন্ধন করার জন্য। এই যে 30শে জানুয়ারি শেখর কুমার শিকদার, তাকে মেরে ফেলা হয়েছে। তো আমরা শুনছি যে শত্রুপক্ষ ওরা মানে আসামি সবাই নাকি জামিন হয়েছে। তো আমরা চাই না যে তারা আমাদের এই এলাকায় ঢুকে অন্য আবার কোনো নতুন করে কোনো মানে কোনো সমস্যার সৃষ্টি করুক বা অন্য কোনো আরও এই একটা মার্ডারের পিছনে যেন অন্য কোনো আরও মার্ডার বা অন্য কোনো কিছু সম্মুখীন আমাদের না হইতে হয়। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকের মানববন্ধন করতেছি।
যে সন্ত্রাসীদের নাকি জামিন হয়েছে শোনা যায় আর কি, এবং জামিন আগে দুই তিনজনের রয়েছে, তারা হুমকি ধমকি দেওয়া শুরু করছে যে অমুকে বাইরে এলে অমুকের ইয়া করমু ইয়া করমু। এখন এইরা যারা জলায় যাতে না বাইরেতে পারে, এলাকার মানে জামিনে আসছে বেশ ভালো কথা, বাড়িতে থাকবে, কুড়িয়ারা বাজারে বা কোনো ইসে ওরা বাইরে যেতে পারবে না। আমার দাবি হয়েছে একটাই যে মানে হুমকি তো ভালো, মানে ওদের আবার আইনের আওতায় নিতে হবে এবং ওদের আমরা ফাঁসি চাই, যাতে মানে সুষ্ঠু তো বিচার মানে হয় না, মানে রায় তো হয় না।
আসামিদের তো সবারই গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, না সবাই গ্রেপ্তার করা হয় না।
আচ্ছা, তাহলে আসামিদের তো ওরা তো আইনের আওতায় আছে।
হ্যাঁ, না ওটা মানে ওই যে আমাদের ওই যে জামিন হওয়ার মধ্যেই আমাদের দুই তিনজন আগে বের হয়েছে জামিনে, তারা কিন্তু হুমকি দেওয়া শুরু হয়ে গেছে যে মারিয়া হালামু, এইয়া করমু ওইয়া করমু,
তা আইনের আপনারা তো।
দু একজনের নাম বলেন যাদেরকে হুমকি দেওয়া হয়েছে।
হুমকি দেওয়া হয়েছে। এই ধরনের আমারও ধরেন হুমকি দিচ্ছে,
নাম বলেন, কে দিয়েছে হুমকি?
দিচ্ছে মণিবরাল।
মনিবরাল।